আসসালামু আলাইকুম আমার এক কাপ চায়ের বন্ধুরা, ভালো আছেন নিশ্চয়ই। আমি চাই আপনারা সবসময় ভালো থাকুন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে এসেছি সেটি আমাদের এই গত মাসে একটি হৃদয় বিদারক দিনের কথা, সেটি নিয়ে একটু কথা বলতে চাইছি আপনাদের সঙ্গে। আমরা সবাই জানি মাইলস্টোন স্কুলে একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে এবং একজন পাইলট, প্রশিক্ষণ বিমান ছিল, উনি ওই দিনের প্রশিক্ষণটা শেষ করতে পারলে উনি লাইসেন্স মানে পাইলট হিসেবে স্বীকৃত হতেন। এটি তার লাস্ট ফ্লাই ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটি সম্ভব হয়নি। তিনি তিনি তো মারা গেছেন, প্লেনটি ক্র্যাশ করেছে মাইলস্টোন স্কুলের মূল শাখার উপর, যেখানে থেকে খুব কাছাকাছি আমি থাকি, এবং যে সময় ঘটনা ঘটনাটি ঘটেছে তখন আমি বাইরেই ছিলাম, বাসার বাইরে। অর্থাৎ আপনারা অনেকেই দিয়াবাড়ি চেনেন, দিয়াবাড়ি যেতে হলে খালপাড় পার হয়ে যেতে হয়। আমি খালপাড়ের ওই পাশটাই ছিলাম, আমি একটি কাজে গিয়েছিলাম, এই সময় ঘটনাটি ঘটে। আমি বুঝতে পারিনি প্রথম প্রথমত আমি আপনাদের বলেছি যে আমি খুব অসুস্থ ছিলাম, ওই দিন প্রথম বেরিয়েছি আমি বাসা থেকে, তো যার ফলে আমি রোদও ছিল প্রচণ্ড, আমি থাকতে পারছিলাম না। বলে আমি শব্দ ভেবেছি বোধহয় অনেক সময় দেখা যায় যে কোনো কিছু ভাঙচুর করলে বড় ধরনের দালান কোঠা অনেক সময় বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিলে অনেকটা শব্দ হয়, আমি ভেবেছি সেটা। আমি পিছন না ফিরে ওখান থেকে না দাঁড়িয়ে, প্রচণ্ড রোদ ছিল, বাসায় চলে এসেছি। বাসায় চলে এসেও বেশ কয়েক মিনিট পরে আমি শুনছি অ্যাম্বুলেন্সের শব্দ, তারপর ইয়ের শব্দ, এই যে ফায়ার ব্রিগেডের অগ্নি নির্বাপক যে গাড়ি, সেটি, ওটি অবশ্য ওই ওই স্কুলটার কাছাকাছি একটা আছে, অন্যান্য স্টেশন থেকেও বোধহয় যাচ্ছিল। আমি অবাক হলাম, লোকজনের বাইরে চিল্লাচিল্লি শোনা যাচ্ছে। বিষয়টা দেখার জন্য আমি টিভি অন করলাম, যে কোনো দুর্ঘটনা ঘটলে, আমার মনে হলো তখন দুর্ঘটনা ঘটেছে, ঘটলে সেটি কি, কিন্তু তখনও টিভি স্ক্রলে সেটি আসেনি আসেনি ফলে আমাকে আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হলো। তারপরে দেখলাম টিভি স্ক্রলে চলে আসলো এবং লাইভ আসতে শুরু করলো। এই লাইভ দেখার পরে তো আমি অসুস্থ বোধ করা শুরু করলাম এবং আমি তখন বেশ কিছু মানুষকে ফোন করেছি হসপিটালে যাওয়ার জন্য, যেহেতু আমার দৌড়াদৌড়ি করা নিষেধ আছে ডাক্তারে, এখনও বাইরে বেরোনো, তো আমি অসুস্থ বোধ করায় আমি আর বাইরে বেরোইনি, কিন্তু ফোন করে অনেক জায়গায় ফোন করে বললাম হসপিটালগুলোতে, এখানে আশেপাশে যে হসপিটালগুলো আছে সেখানে দ্রুত যোগাযোগ করার জন্য, এরকম দুর্ঘটনা দুর্ঘটনা ঘটে গেছে, অনেকেই তখনও জানে না বা জানতে শুরু করেছে।
মর্মান্তিক দুর্ঘটনা। এবং কয়েকদিন আগে আমি জানতে পেরেছি, আমি যেহেতু বাসা থেকে বেরোই না সেহেতু বোধহয় জানতে একটু দেরি হলো, আমার বাসার জাস্ট উল্টো দিকের বাসার একটি ছেলে, ওই একটি ছাত্র, সে পুড়ে গেছে, তার তিরিশ চল্লিশ শতাংশ পুড়েছে। এবং আমার পাশের যে বাড়িটি আছে সেখানকারই একটি ছাত্র পুড়ে গেছে, তারা এখনও চিকিৎসাধীন অবস্থায় আছে। কিন্তু আমরা সবাই জানি যে কতজন মারা গেছে, কি বীভৎসভাবে মারা গেছে এবং কি বীভৎসতার সঙ্গে এই জিনিসটাকে আমরা কি করেছি, লাইভ করেছি। আপনি দুর্ঘটনার, আমার এ প্রসঙ্গে একটু বলার কথা, আমরা কতদিনে মানুষের প্রতি সহানুভূতিশীল হব, বিশেষ করে যারা লাইভ করেন, কন্টেন্ট ক্রিয়েটার এবং সাংবাদিকগণ। এমনভাবে তাদের নিউজ করতে হবে, নিউজ নিয়ে আমার কোনো কথা নাই, স্পট দেখাতে হবে, সেটি নিয়েও আমার কোনো বক্তব্য নেই, কারণ এটা তার পেশা। কিন্তু একজন বাচ্চা সমস্ত গায়ের চামড়া এগিয়ে গেছে, সে দৌড়াচ্ছে, তাকে ছবি তুলে আপনাকে কেন দেখাতে হবে? তার ট্রিটমেন্ট কত দূরে, তাকে রেস্কিউ করার বাদ দিয়ে সবাই দেখা গেল ঝাঁপিয়ে পড়ছে ক্যামেরা নিয়ে, যেহেতু সবার হাতে একটা করে ক্যামেরা আছে মোবাইলের সঙ্গে, সবাই এই কাজটি করছে। হ্যাঁ, এর মধ্যেও কিছু মানুষ এগিয়ে এসেছে, সৈনিকেরা এসেছে, পুলিশ আর্মি এসছে, আসতে তো কিছু সময় লেগেছে। আশেপাশে কিছু মানুষ, হৃদয়বান মানুষ, যারা দায়িত্বশীল মানুষ, তারাও ইয়ে করেছেন। শিক্ষক, আপনারা সবাই জেনে গেছেন, একজন শিক্ষিকা বিশ জন ছাত্র ছাত্রকে, বাচ্চা, তাদেরকে বের করে দিয়ে নিজেই মারা গেছেন শেষ পর্যন্ত। এই ঘটনাও কিন্তু আছে। কিন্তু আমি যে জন্য আজকে বিষয়টি অবতারণা করেছি সেটি হচ্ছে, শুধু এই ঘটনা নয়, যে কোনো জায়গায় দুর্ঘটনা ঘটলে আমরা এমনভাবে হুমড়ি খেয়ে সেখানে পড়ি, মনে হয় যে এটা একটু দেখার জিনিস। আমরা কখনোই ভাবার চেষ্টা করি না, এই শিক্ষাটা গ্রহণ করি না যে সেখানে আমি বা আমার মতো মানুষরা যদি ভিড় জমায় তাহলে কি হয়, তাহলে যারা কাজ করতে আসে, এই কাজটি করতে আসে, অর্থাৎ সেখান থেকে রেস্কিউ করা, আগুন নিভানোর দরকার পড়লে আগুন নিভানো, হসপিটালে নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স, তাদের অসুবিধা হয়, বেগ পেতে হয়, কারণ সেই লোকগুলোর কাজ করার জন্য তাকে তো জায়গা দিতে হবে। কিন্তু আমরা মনে হচ্ছে একটা সার্কাস দেখছি, আমরা না জানি কি একটা বিষয় দেখছি। এটা তো আপনি টিভিতে দেখতে পারেন যদি দেখার শখ হয়। ওখানে ভিড় করে যদি আপনি কোনো উপকার করতে না পারেন, আপনি যদি কোনো ডক্টর না হন, আপনি যদি কোনো ফায়ার ব্রিগেডের কর্মী না হন, আপনি যদি কোনো অ্যাম্বুলেন্সের লোক না হন, আপনি যদি আপনার একটা একজনকে রেস্কিউ করে নিয়ে হসপিটালে না যেতে পারেন, তাহলে কখনোই সেখানে ভিড় করবেন না। বহু জায়গায় দেখা গেছে যে ফায়ার ব্রিগেডের গাড়ি পৌঁছতে পারছে না শুধু মানুষের ভিড়ে।
বহু জায়গায় আগুন লাগলে আপনারা এটা সকলেই জানেন, নতুন কোনো খবর নয়, মানুষের ভিড়ে যেতে পারছে না। আবার দেখা যাচ্ছে অনেক জায়গাতে অনেক সময় সবাই না, লুটপাটও হচ্ছে। এই বোধ থেকে আমরা কবে বেরিয়ে আসব? আমরা সবাই মানুষ। এই যে হাহাকার, সেদিনের যে হাহাকার, যে কি বলবো, এটা অগ্নিকুণ্ডে পরিণত হয়েছিল। আমি বেশিক্ষণ টিভি দেখতে পারিনি, আমি এরপর টিভি বন্ধ করে দিয়ে আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমি ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়েছি। কিন্তু তার পরবর্তীতে আবার যখন নিউজ দেখেছি তখন দেখি যে ওই পুরনো জিনিসগুলোই দেখা যাচ্ছে, দেখাচ্ছে, যেটা সহ্য করার মতো নয়, গ্রহণ করার মতো নয়। আমি নিজে বললে বললাম যে কিছুদিন আগেই, দেড় মাস মতো হচ্ছে, আমি একটা বড় ধরনের সার্জারির মধ্য দিয়ে গেছি। অর্থাৎ আমার মাথায় বড় একটি টিউমার ছিল, মাথার ভেতরে ব্রেনের কাছে, সেটি অপারেশন হয়েছে। তারপরেও আমি হসপিটালে টেলিফোন করেছিলাম যে আমি কি ব্লাড দিতে পারবো কিনা। আমার বয়সও হয়েছে, সেটাও একটা কারণ। তখন আমাকে আমাদের একজন ফ্যামিলি ফিজিশিয়ান আছেন, ওনাকেও ফোন করেছি, উনি বলছেন না, আপনি ব্লাড দিতে পারবেন না। আমার কাছে মনে হয়েছে যে আমি ব্লাড দিলে হয়তো বা আমার একটু অসুবিধা হবে, আর একটু অসুবিধা হবে, কিন্তু আরেকটা প্রাণ বেঁচে যেতে পারে। তবে পরবর্তীতে দেখা গেছে বহু তরুণ, ভালো যে নাই তা নয়, কিন্তু আছে, বহু তরুণ ভিড় করেছে ব্লাড দেওয়ার জন্য, স্কিন দেওয়ার জন্য, কারণ স্কিন পুড়ে যাওয়ার রোগীকে স্কিন গ্রাফটিং করতে হয়, সেটি করার জন্য তারা বহু লোক গিয়েছে। এই ভালো দিকও কিন্তু আছে, কিন্তু সবচেয়ে বেশি যেটি খারাপ দিক, খারাপ বল বলছি আমি এই কারণে, এটি খুবই গহিত কাজ, সেই দুর্ঘটনাস্থলে মানুষের ভিড়, যে মানুষের ভিড়ের কারণে অনেক সময়, অনেক সময় না, সব সময় কাজ বিঘ্নিত হতে দেখা যায়। এই বিঘ্নের কাজটি অবশ্যই করবেন না। আপনার যদি সাহায্য করার শক্তি থাকে তাহলে করুন, না হলে দূরে থাকুন। যারা সাহায্য করতে গেছে, যারা এক্সপার্ট, যারা যারা আপনার চেয়ে আরও দ্রুত সময়ে তার সুবিধাজনক স্থানে পৌঁছে দিতে পারবে বা উপকার করতে পারবে, তাকে কাজ করার সুযোগ দিন। তা আপনার জন্য যেন তার কাজটা বিঘ্নিত না হয়, সেখানে যেন দেরি না হয়ে যায় এবং এই দেরি হওয়ার ফলে আরেকটি প্রাণের যেন অনেক ক্ষতি হয়ে না যায়। দেখা গেছে দুই ভাই বোন পড়তো, তার দুজনে মারা গেছে। ভাবুন তো সে বাবা মার কি অবস্থা। এই প্লেন দুর্ঘটনা অর্থাৎ প্রশিক্ষণ বিমান কিন্তু কয়েক বছর আগে, আমার সাল মনে নাই, আরও দুজন পাইলট মারা গেছেন, তারও আগে মারা গেছেন। এই কতদিনের পুরনো ইয়ে আমি জানি না এগুলো, এটা শুনছি চাইনিজ, এটা নাকি এখন চায়নাতেও ব্যবহার হয় না, এটা নাকি পার্টসও পাওয়া যায় না। অথচ আমাদের দেশে এই বিমান যে সংস্থা চালায় বা যারা ইয়ে করে ক্রয় ইয়েতে প্রচুর দুর্নীতি হয়েছে।
কেন? মানুষের জীবন নিয়ে আমরা কত খেলবো আর? আবার এখন দেখা যাচ্ছে যে শুল্ক কমানোর জন্য যে বোয়িংগুলো কিনতে চাওয়া হয়েছে, আমি জানি না কিনতে চাওয়া হয়েছে কিনা, শুনছি যেটা কিনতে চাওয়া হয়েছে সেটা নিয়ে সমালোচনা হচ্ছে। তাহলে কি আরও পাইলট তার প্রাণ দেবে? এরকম যুদ্ধ বিমানও কিনতে হতে পারে। সেটি কিনতে গেলে কি আমরা সমালোচনা করব? আমরা কি এই ভাঙাচোরা প্লেন দিয়ে এই যে একটি ছেলেকে তার বাবা মা বড় করেছে, সে ক্যাডেট কলেজে লেখাপড়া করেছে, তারপরে এই যে বিমান বাহিনীতে এসেছে, সে ট্রেনিং সমাপ্ত করার শেষ দিনটি সে চলে গেল, সে বিবাহিত ছিল, সদ্য বিবাহিত, সদ্য বিবাহিত কয়েক মাস আগে, সেখানে সেই মেয়েটির কথা ভাবুন, তার পরিবারের কথা ভাবুন। এরকম বহু পাইলটের প্রাণহানি ঘটেছে। তাহলে কি আমাদের বিমান বাহিনী মানে বিমান বাহিনীতে ভালো প্লেনের প্লেন অন্তর্ভুক্ত করব না, আমরা কিনবো না? আমাদের সক্ষমতা হয়তো কম, কিন্তু একটি একটি করে তো আমাদের বাড়াতে হবে, তাই নয় কি? সেই চুক্তি যদি আমরা করতে যাই, তাহলে আগে যখন চুরি হয়েছে সেভাবে কিন্তু পত্রপত্রিকা বা সাংবাদিকদের দেখা যায়নি, কিন্তু এখন দেখা যাচ্ছে তারা প্রতিটা বিষয় নিয়ে কথা বলছেন, বুঝে না বুঝে, ইচ্ছাকৃতভাবে, পেইড হয়ে। সুশীল সমাজেরও অনেকেই বলছেন। আমি জানি না প্রফেসর ইউনূস সাহেবের রাজনীতি করার ইচ্ছে আছে কি না, আমার জানা নেই, কারণ ওনার সঙ্গে আমার কোনো আলাপ নেই। আমি এমনি যতটুকুন বুঝি, তার যে বয়স, তার সারা বিশ্বব্যাপী যে খ্যাতি, যেখানে সে সম্মানিত, আর আমাদের দেশে সে উনি বরং অসম্মানিত হচ্ছেন, সেখানে তিনি রাজনীতি করার ইচ্ছে থাকার কথা নয়, এবং বরং এই এক বছরে দেখার পর তো নয়ই। তারপরেও আমি যেহেতু জানি না ওনার মনের ইচ্ছা কি, সেহেতু বলছি যে এইরকম একটা মানুষ সারা পৃথিবীতে যাকে সম্মান করে, তাকে বিভিন্নভাবে আপনারা ইয়ে করছেন, হিউমিলেট করছেন। যা যারা করছেন তাদের সামান্যতম যোগ্যতা নাই এই লোকটির সম্পর্কে কথা বলার। তারা নিজেদের আখের গোছানোর জন্য রাজনৈতিক দল গঠন করছেন, ছোট দল বড় দল, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাকা নিচ্ছেন, বিভিন্ন চাঁদাবাজি করছেন, অথচ প্রফেসর ইউনূস সম্পর্কে কথা বলার সময় বলছেন। আমি যেখানে ছিলাম মাইলস্টোন স্কুলের কথা, সেখানে দেখেন আমার নিজের যে ধারণা, আমার অ্যানালিসিস, আমি আমি ভুল হতে পারি, আমি দেখেছি প্লেনটি যেভাবেই করেছে, সামনেই মাঠ ছিল, আমার ধারণা পাইলট চেষ্টা করেছিলেন খুবই হয়তো ওই মাঠে ল্যান্ড করাতে, কিন্তু সক্ষম হয়নি, কারণ স্পিড এত বেশি থাকে যে দেয়ালের মধ্যে ঢুকে গেছে, এবং সেই ঘর ঘরটির মধ্যেই ঢুকে গেছে যেখানে বাচ্চারা কোচিং করার জন্য অপেক্ষা করছিল। এটিও একটু আমার বলার বিষয়, স্কুলে কেন স্কুলের ছুটির পর বাচ্চারা কোচিং করবে, এটি বোধহয় শিক্ষা উপদেষ্টার, শিক্ষা বিভাগ, আমাদের যেটা এডুকেশন মিনিস্ট্রি আছে, মন্ত্রণালয়, তাদের ভাবনার দরকার। কারণ একটি বাচ্চা সকালবেলা স্কুলে যায়, ঘুম থেকে উঠে কোনো মতো খেয়ে, অত সকালবেলা খেতেও চায় না বাচ্চারা, বিশেষ করে ছোট বাচ্চারা খেতে চায় না, স্কুলে যায়। স্কুলে একটা পর্যন্ত থাকার পরে তারপর যদি তাকে আবার যতই আপনি টিফিন দিয়ে দেন, তার মধ্যে একটা ক্লান্তি থাকে, সে ক্লাস করে, শিক্ষকের কথা ইচ্ছা ইচ্ছাই শুনুক আর অনিচ্ছাতেও শুনুক, শুনতে হয়, ভালো না লাগলেও ক্লাসে বসে থাকতে হয়, কারণ আমি নিজে শিক্ষক ছিলাম, বসে থাকতে হয়, ছাত্রীও তো অবশ্যই ছিলাম। তো সেখানে তারপরে ছুটির পরে তাকে কোচিং করাতে হবে কেন, কি উদ্দেশ্যে? শিক্ষাটাকে এত বাণিজ্যিকীকরণ করলে তো কোনো কিছু হবে না। সে কারণেই পরবর্তী যে সরকার দেশে আসবেন, দায়িত্ব নেবেন, তাদের প্রথম অনেক কাজের মধ্যে আমি মনে করি প্রায়োরিটি দিতে হবে শিক্ষা বিভাগকে। সেখানে শিক্ষার মান উন্নয়ন থেকে শুরু করে ছাত্রদের পর্যন্ত, মানে একটা লেভেল পর্যন্ত অন্তত বিনা বেতনে অধ্যয়নের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করতে হবে। কিছু করা হয়, এখন করা হয় না যে তা নয়, কিন্তু এই যে দেখেন যে ঘরটাতে আঘাত করেছিল, প্লেনটা ঢুকে গিয়েছিল, সেখানেই কিন্তু কোচিং করেছে বাচ্চারা ছিল, সেইখানেই মারা গেছে বেশি। আর দুই একটা বাইরে যারা খেলছিল হয়তো দোলনায় ছিল এরকম একটি বাচ্চা। এবং আমার পরিচিত আরও একজনের ভাগ্নি শুনলাম অনেকটা ইয়ে হয়েছে, সেও হসপিটালাইজড এখন, সে কলেজে পড়তো। এরকম যে বিচ্ছিন্ন, কারণ ছুটির পরে সাধারণত বাচ্চারা থাকতে চায় না, তারা ছুটির শেষ ঘন্টার আগেই দেখবেন বইপত্র গুছিয়ে বসে যায়, ঘন্টাটা পড়ার সঙ্গে সঙ্গে। আমাদের ছোটবেলার কথা যদি মনে করি, সেখানে কিন্তু একই চিত্র আমরা দেখব, যে দৌড় দেওয়ার, ক্লাস থেকে হৈ হৈ করে বের হয়ে যাওয়ার একটা প্রবণতা কিন্তু সেকালেও ছিল, একালেও আছে। তারাই অপেক্ষা করছিল যারা কোচিং করবে, অর্থাৎ স্কুলে আরও কিছু সময় তাদের থাকতে হবে। এই ঘটনাটা যদি মনে করেন আরও দশ পনেরো মিনিট পরে ঘটতো আর এই কোচিংটা না থাকতো, তাহলে প্রাণহানি ঘটতো না, হয়তো দু চার দিন চারজনের মধ্যেই সীমাবদ্ধ থাকতো। এতগুলি বাচ্চা বাবা মা বাচ্চা হারা হতো না, বেশ কজন শিক্ষক মারা গেছেন, স্কুলে কর্মচারী মারা গেছেন, সেই সব বাচ্চারা মা হারা হতো না, শিক্ষক ইয়ে হয়েছেন, পুড়ে গেছেন, এইটা হতো না। তাহলে আমাদের সেই সক্ষমতাটাকেও কিন্তু গুরুত্ব দিতে হবে যে আমাদের যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমানগুলো সেই মানের কিনা, সেটিকে এখনও ফ্লাই করানোর উপযুক্ত আছে কিনা। কারণ একজন পাইলট বহু কষ্টে তৈরি হয়েছে, তার বাবা মার চোখেও অনেক স্বপ্ন ছিল, তারও চোখে অনেক স্বপ্ন ছিল, তার স্ত্রীরও চোখে অনেক স্বপ্ন ছিল। একজন পাইলট তৈরি করতে এ দেশকে অনেক খরচ করতে হয়েছে।
এই যে ছোট ছোট শিশুরা যারা চলে গেল পৃথিবী থেকে অসময়ে, আকস্মিক দুর্ঘটনায়, স্বাভাবিক মৃত্যু নয়, দুর্ঘটনায়, তারাও হয়তো এই দেশে একদিন বড় ডাক্তার হতো, ইঞ্জিনিয়ার হতো, পাইলট হতো, ভালো রাজনীতিবিদ হতো, ভালো গৃহিণী হতো, শিক্ষক হতো, গায়ক হতো বা গায়িকা হতো, সব কিছুই হতো, তারা ভালো মানুষ হতো। কতগুলো স্বপ্নকে আমরা পুড়িয়ে দিলাম মুহূর্তের মধ্যে আমাদের দুর্নীতির কারণে। আমরা শুনেছি যে বিমান কেনা হয়, মুখ হয় তুমুক হয়, তাহলে এত লক্কর জক্কর শব্দটাই আমি ব্যবহার করলাম, বিমান নিয়ে একজন পাইলট কেন প্রশিক্ষণে নামবেন? আর সেটি যারা প্রশিক্ষণ দেন তারাই কেন অ্যালাউ করবেন? এটি সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং ভবিষ্যতে যাতে এই ধরনের দুর্ঘটনা দুর্ঘটনা বিভিন্ন কারণে ঘটতে পারে, কিন্তু নিজের ত্রুটির কারণে যদি ঘটে তাহলে সেটিকে আর দুর্ঘটনা বলা যায় না, সেটি বলা বলতে হবে যে হত্যা করা। আমার কাছে মনে হয়েছে নিজে হাতে হত্যা করা। এই ধরনের প্লেনকে প্রশিক্ষণ বিমান হিসেবে একজন পাইলটকে তুলে দেওয়া প্লেনে, সাথে সাথে অনেকগুলো জীবন প্রদীপ নিভে গেছে জীবন সারা জীবনের জন্য। অনেক বাবা মায়ের চোখের পানি হয় সারা জীবনেও আমৃত্যু শুকোবে না, প্রতি মুহূর্তে তার মনে হবে। কারণ আমি যখন ওই এলাকায় যাই, যেহেতু এই এলাকাতেই থাকি, আমি খুব কাছাকাছি থাকি, ওইদিকে যখনই যাই তখনই মনে হবে, বাবা এর গিয়েছি দু একদিন আগে, যে মনে হয় হবে যে কি নরক সেদিন এখানে নেমেছিল, নরক নেমে এসেছিল উপর থেকে। সেই সাথে আমি আবারও বলছি, এই ধরনের যে কোনো দুর্ঘটনা রাস্তায় দেখা যায় যে গাড়ি দুর্ঘটনা হলেও কেউ আসে উদ্ধার করতে, কেউ আসে লুটপাট করতে, এবং কেউ আসে ভিড় করে দেখতে। তার হয়তো উদ্দেশ্য মজা দেখা নয়, কিন্তু তার ভিড়ের কারণে ক্ষতি হয়। ভিড়ের কারণে যারা রেস্কিউ করতে চায়, উদ্ধার করতে চায়, তারা বিপদগ্রস্ত হয়, তারা বিপদে পড়ে, তাদের সময় লাগে এবং ওই ওইটুকু সময়ের জন্য হয়তো আরও কিছু প্রাণ ঝরে যায় ততক্ষণে। ওইটুকু সময় নষ্ট না হলে হয়তো আরও কিছু প্রাণ বেঁচে যেত। তাহলে আসুন আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কিছু কিছু দায়িত্ব বুঝে নিই, দায়িত্ববান হই, বুঝে নিই বলতে দায়িত্ববান হই এবং সেই রকম আচরণ করি। আমাদের আচরণ পরিবর্তন না করলে ফেরেশতাও এসে এদেশের কোনো উন্নয়ন ঘটাতে পারবে না, কোনো ভালো কিছু আমরা আশা করতে পারবো না। তবু আশা করি, আশাই বাঁচিয়ে রাখে মানুষকে। আমিও আবারও আশা করছি আমরা সকলে দায়িত্ববান হব। ভালো থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।